জাতিসংঘ শুধু খ্রিস্টান আর ইহুদিদের অধিকার রক্ষায় কাজ করে, মুসলমানদের অধিকার রক্ষায় কোনো ভূমিকা দেখা যায় না। ফিলিস্তিনে বছরের পর বছর বোম্বিং হইতেছে, মানুষ হত্যা হইতেছে, মানবতার ধ্বজাধারীদের কোনো কথা নেই, প্রতিবাদ নেই। কিন্তু দেখা যায় ইদানিং বাংলাদেশে নাকি তারা মানবাধিকারের অফিস করবে। কি করবে? সেখানে নিয়োগ করেছে একজন সমকামিতাকে, কমিশনার হিসেবে নিয়োগ করছে কারে? একজন সমকামিতা, যেটা কওমে লূতের একটা খারাপ অভ্যাস ছিল, পুরুষে পুরুষে বিবাহ, মানে তারা নারীদেরকে পছন্দ করত না, নাউজুবিল্লাহ। সেই লোক যাকে নিয়োগ দেওয়া হয়েছে সে দীর্ঘদিন এই সমকামিতায় অভ্যস্ত এবং সেই সমকামী পার্টনার সহ বাংলাদেশে আসতে চায়। নাউজুবিল্লাহি মিন যালিক। কেমন যেন পশ্চিমা সংস্কৃতি আমাদের ভিতরে ঢুকাই দেওয়া হইতেছে, ঠিক না বেঠিক? মুসলমানদের আলাদা স্বকীয়তা সংস্কৃতি আছে, যেটা ইহুদি, খ্রিস্টান এবং বৌদ্ধ, হিন্দু অন্যান্য ধর্মের সাথে মিলবে না। সম্মানিত হাজিরিন, দেখেন, মানবাধিকারের ইসলামে দুইটা দিক আছে, একটা হলো হক্কুল ইবাদ আর একটা হলো হক্কুল্লাহ। মানবাধিকারের প্রথম ইসলামে কয়টা দিক? একটা হলো হক্কুল্লাহ আর একটা হক্কুল ইবাদ। হক্কুল্লাহ হলো আল্লাহ তাআলার অধিকার, আল্লাহ তাআলার হক বান্দার প্রতি। যেমন আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করা, এটা হলো আল্লাহ তাআলার হক, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলার হুকুম নামাজ, আল্লাহর হুকুম রোজা, আল্লাহর হুকুম পর্দা, আল্লাহর হুকুম দিন কায়েম করা, যাকাত আদায় করা, যত আল্লাহ তাআলার হুকুম আছে, আমর বিল মারুফ, নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, দিন কায়েম, সব আল্লাহ তাআলার হকের ভিতরে অন্তর্ভুক্ত। হক্কুল ইবাদ, বান্দার যে হক আছে, বান্দার হক একাধিক হক আছে। বান্দার হক নষ্ট করলে সেই বান্দা যদি ক্ষমা না করে, আল্লাহ ক্ষমা করবে।
একজন মানুষ হিসেবে তার প্রথম অধিকার হলো, মানব জাতির কাছে প্রথম অধিকার হলো জন্মের অধিকার। কিসের অধিকার? মানব জন্মের অধিকার। কিন্তু দেখা যায় সেই অধিকারকে ক্ষুণ্ণ করা হয়। একটা বাচ্চা জন্মগ্রহণ করবে, সেটাকে বিভিন্ন বাধা লাইগেশনের মাধ্যমে, জন্ম নিয়ন্ত্রণ এর মাধ্যমে সেই জন্মকে বাধাগ্রস্ত করা হয়। কেন? বিভিন্ন কারণ হতে পারে। একটা হলো দারিদ্রতা, একটা কি? অথচ আল্লাহ তাআলা বলছেন, রিজিকের মালিক কে? আমি রিজিক দিয়ে থাকি। তাইলে এত পদ্ধতি কেন আল্লাহ তাআলা বান্দাকে দুনিয়া, বান্দা বান্দিদেরকে দুনিয়া আসার জন্য বাধা সৃষ্টি করার জন্য, যেন আসতে না পারে। নাউজুবিল্লাহি। তাইলে মানুষগুলো যতই মানবতার কথা বলে, তারা নিজেরাই সেই মানবতা কি করে? লঙ্ঘন করে এবং অসংখ্য ভ্রূণ হত্যার মাধ্যমে তারা বড় নির্দয়ের পরিচয় দিয়ে অসংখ্য জীব হত্যা তারা করেছে, ভ্রূণ হত্যা করেছে। এই জন্য কিয়ামতের ময়দানে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। নাউজুবিল্লাহি। দ্বিতীয় অধিকার হলো নর নারীর সম অধিকার। নর নারীর কি? সমান অধিকার নিয়ে স্লোগান চলে, যে মহিলা পুরুষ কি সমান অধিকার। এটা কোরআনও দিয়েছে। কখনো কোরআন নারীদের অগ্রাধিকার দিয়েছে, কখনো পুরুষকে অগ্রাধিকার দিয়েছে, ঠিক না বেঠিক? লিররিজালি নাসিবুম মিম্মা ইকতাসাবু ওয়া লিন-নিসাই নাসিবুম মিম্মা ইকতাসাবনা। দেখেন, সূরা নিসার 32 নম্বর আয়াতে বলা হয়েছে, পুরুষ যেটা ইনকাম করবে, আয় করবে, সেটার অধিকার পুরুষের। কার? কোন জায়গা খরচ করবে, টাকা কি করবে, সিদ্ধান্ত কে নেবে? না মহিলা? কথা কয়, পুরুষেই সিদ্ধান্ত নেবে। আর আল্লাহ বলছে, ওয়ালিন নিসাই নাসিবুম মিম্মা ইকতাসাবনা, নারী যেটা ইনকাম করবে সেটার অধিকার নারী। স্ত্রী যেটা ইনকাম করবে সে অধিকার কার? সেলাই মেশিন মনে করেন কাজ কইরা ভালো কিছু টাকা জমাইছে, এখন এসে বলতেছে টাকা দে, বউ তো দেবে না, জানে নেশা করবে। কি করবে? নেশা করবে। মায়ের শুরু করে দেয়, আছে না নাই? সাবধান, এটা তার অধিকার, আপনি কেন ক্ষুণ্ণ করেন? নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, মানবাধিকারের আর একটা গুরুত্বপূর্ণ অধিকার হলো জীবনের নিরাপত্তা। জীবনে বর্তমানে মব জাস্টিসের মাধ্যমে অসংখ্য মানুষ হত্যা করা হইতেছে, যেটা ইসলাম কোনোভাবে সমর্থন করে না। স্বামীকে বাইন্দা রেখে স্ত্রীকে ধর্ষণ করে, নাউজুবিল্লাহি জালিক। এর থেকে বর্বর যুগ মনে হয় জাহিলিয়াতের যুগেও ছিল না। আমাদের লজ্জা হওয়া উচিত। বেহায়াপনার অশ্লীলতার চরম শিখরে বাংলাদেশ, ঠিক না বেঠিক? দেখেন, মায়েরা বিনা বিচারে সে যদি অপরাধ করে তার শাস্তির জন্য আইন আছে, আদালত আছে। নিজের হাতে আপনি আইন তুলে নিয়ে কিশোর গ্যাংয়ের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে আপনি একটা মানুষকে মাইরা তারপর টাঙ্গাই দিলেন গাছের সাথে। কে আপনাকে অধিকার দিয়েছে? এক মুসলমান অপর মুসলমানের রক্ত ঝরানো জায়েজ, হত্যা করা কি কুফরি। ভাইরা আমার, কোন মুসলিম নাগরিককে অন্যায়ভাবে হত্যা করলে আল্লাহ রাসূল বলছেন তার জন্য জান্নাত হারাম। তার জন্য কি? জান্নাত হারাম। নাসাই 4747, আবু দাউদ 389 নম্বর হাদিস। মব সৃষ্টি করা যাবে না। দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামিক কত সুন্দর শিক্ষা দিয়েছেন। একদিন যুদ্ধের ময়দানে এক নারীর নিহত লাশ দেখে বলতেছে, কে এই নারীকে হত্যা করেছে? যুদ্ধের ময়দানে নারী এবং শিশুদের হত্যা করা নিষিদ্ধ। করেছে কে? ইসলাম। কিন্তু দেখেন গাজার ভিতরে হাজার হাজার লক্ষ লক্ষ ছোট ছোট বাচ্চা মা বোনদেরকে তারা ধর্ষণ করতেছে, হত্যা করতেছে। ছোট বাচ্চাদেরকে এক জায়গায় দাঁড় করে গুলি করে হত্যা করে তারা এটা নিয়ে মজা নেয়, উপভোগ করে। অভিশপ্ত ইহুদি জাতি, নাউজুবিল্লাহ বলেন। অভিশপ্ত বলেন, অভিশপ্ত কোন জাতি? ইহুদি।
কারণ এত নিয়ামত দেওয়ার পরেও যারা আল্লাহর নাফরমানি করে, জান্নাত থেকে কোন জাতিকে খাবার খাওয়াইছে ইহুদি ছাড়া আল্লাহ? কথা বলে, তারপরও শুকরিয়া নাই। বারবার নবীদেরকে তারা হত্যা করেছে, নবীদের বিরুদ্ধে তারা চলে গেছে, অস্ত্র ধরছে। নাউজুবিল্লাহি মিন যালিক। সম্পদের অধিকার আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। হে ঈমানদার গণেরা, তোমরা অন্যায়ভাবে সম্পদ গ্রাস করো না। অন্যায়ভাবে আরেকজনের সম্পদ কি করো না? কথা কয় না, কি করবে না? দখল করা যাবে না। সরকার পল্টি লইছে, এবার বাস আর একজনের জমিতে যে ওয়াল উঠে গেছে, আছে না নাই? সাইনবোর্ড টানাই দিছে ক্রয় সূত্রে মালিক অমুক। আসলে কি সব ভুয়া? আসলে কি কথা কয় না, ভুয়া বলে, ভুয়া জায়েজ আছে? অন্যায়ভাবে আর এক ভাইয়ের সম্পদ দখল করার অধিকার কে আপনাকে দিয়েছে? কি হবে নামাজ, রোজা আর হজ যাকাত কইরা? হারাম মাল যেটা উদরে ঢুকাইতেছে, ওর জায়গা জাহান্নাম ছাড়া হবে না। নাউজুবিল্লাহি মিন যালিক। সম্মানিত উপস্থিতি, সম্মানের অধিকার ক্ষুণ্ণ করা অধিকার ইসলাম কাউকে দেয় না। সম্মানের অধিকার। কিছুদিন আগে একজন সিসি গ্রেফতার হয়েছে, দইরে তারে জোতা পিটা করতেছে। কি করতেছে? কথা কয় না, জোতা পিটা করতেছে। সে ধরেন খুনই করছে, তার থেকেও বড় খারাপ কাজ করছে, তার বিচারের জন্য আদালত আছে। কি আছে? কেন আপনি তাকে জোতা পিটা করতেছেন? কে অধিকার দিয়েছে? একজন, সে তো কালিমাওয়ালা মুসলমান, যদিও সে নামাজ না পড়ে, কালিমা পড়ে কিনা, মুসলমান কিনা, তার সম্মান খর্ব করার ক্ষমতা ইসলাম আপনাকে দেয়। তার থেকেও খারাপ যদি হয়, তারও সম্মান খর্ব করার অধিকার ইসলাম কাউকে, তার বিচার করবে আদালত। তার বিচার করবে কে? আদালত। বিচারপতি যারা, তারা বিচার করবে আইন অনুযায়ী, কোরআন হাদিস অনুযায়ী, ঠিক না বেঠিক?
ধর্মীয় স্বাধীনতা ইসলাম দিয়েছে। ধর্মীয় স্বাধীনতা ইসলাম দিছে না দেয় নাই? দেখেন নাই সরকার পরিবর্তনের সাথে সাথে হুজুররা যাইয়া মন্দির পাহারা দিছে যেন কেউ না ভাঙতে পারে, ঠিক না বেঠিক? যদিও এর পক্ষে আমি না, কেন দিছে? মন্দির একজনে বাইকের দোষ দেবে, হুজুররা এটা ভাঙছে, ঠিক না বেঠিক? এই জন্য হুজুর আগেই অ্যালার্ট যে
হুজুর তো কইবে গা, মুসলমানেরই কইবে, খালি হুজুর কইবে।
সেটাই, যে আলেমদেরকে বা মুসলমানদেরকে যেন দোষ না দিতে। বাংলাদেশে আমরা যুগ যুগ ধইরা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যুগ যুগ ধরে আমরা এখানে বসবাস করতেছি, কোনো হানাহানি নাই, দাঙ্গা নাই, মারামারি নাই, ঠিক কিনা? কিন্তু একটা শ্রেণী দেখবেন তারপরেও এমন ভাবে উস্কাইয়ে দেয়, এমন কিছু কাজ কইরা বহির্বিশ্বে দেখায় বাংলাদেশে একটা মন্দিরও আস্থা নাই। নাউজুবিল্লাহ। বাংলাদেশে কি একটা মন্দিরও কি নাই?
এই
বিশেষ করে ভারতীয় মিডিয়া দেখায়।
এটা মোদি মোদি বানাইছে, মোদি।
আসলে আসলে কি অবস্থা সেরকম না? অনেক ভালো, দুই একটা বিচ্ছিন্ন ঘটনা হতেই পারে, ঠিক না? সম্মানিত হাজির, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে নবী আপনি বলুন হে কাফির সম্প্রদায়, লা আ'বুদু মা তা'বুদুন, আমি ইবাদতকারী নই তোমরা যার ইবাদত করো, তোমরাও ইবাদতকারী না, আমি যে একাত্মবাদ আল্লাহ তাআলার ইবাদত করি, সুতরাং তোমাদের ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য ধর্ম নিয়ে গালাগালি করা নিষেধ করেছেন, কারণ অজ্ঞতা বশত তারাও আল্লাহকে নিয়ে গালি দেয়, ঠিক কিনা? আপনি একজন হিন্দু ধর্মের দেবতাকে গালি দিলেন, তারাও কি বসে থাকবে না গালি দেবে? কথা বলেন, গালি দেবে না? কেন আপনি আল্লাহকে গালি শোনাবেন? এই জন্য ধর্মীয় স্বাধীনতা দিয়েছে ইসলাম, সম্মানের স্বাধীনতা দিয়েছে কি ইসলাম, স্বাধীন বিচার ব্যবস্থা স্বাধীনতা দিয়েছে ইসলাম। দেখেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন ন্যায় পরায়ণতা, বিচার হবে আদেল, যেটার ভিতরে কোনো ভেজাল না। ওই আমিনের মতন সকালবেলা জমিন মাইপা বলে জমিন ছোট ভাই, বিকালে যখন 1000 টাকার নোট দিছে, কয় মাপে একটু ভুল হয়েছে, আবার একটা তাল গাছ দিছে বড় ভাই, আছে না নাই? এরকম বিচার করলে হবে? বিচার করতে হবে এমন বিচার দুনিয়া উল্টাইয়া যাবে, তারপরও যে সরকারি আসুক আপনার বিচার উল্টাতে পারবে, ঠিক কিনা? বিচার করছে একজনকে ধরেন ফাঁসির রায় দিয়ে দিছে, পট পরিবর্তনের পরে দেখা যায় সে খালাস। তাহলে একটা বিচার তো ভুল হয়েছে নাকি কোনোটা সঠিক? কথা কয় না।
ভুল হয়েছে, ভুল হয়েছে স্যার।
তাইলে বিচার করতে হবে সঠিকভাবে বিচার। যে বিচার করেছেন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, সিরকা পান করার কারণে তার নিজের সন্তানকে 80 চাবুক মারার আগে ইন্তেকাল করছে, তারপরও ছাড়াছাড়ি নেই। কবরে লাশ দাফনের পরেও বাকি চাবুক কবরের উপর মারছে। এমন শাসক দুনিয়ায় আছে? কথা কন আছে? নিজের ছেলে হইলে কোন আইনের ফাঁক গলাইয়া বাইরে যাবে আল্লাহই ভালো জানে। মানুষদেরকে ধোকা না দি ভাই। ইসলামের সৌন্দর্য হলো যে সূক্ষ্ম বিচার হবে, এর ভিতরে কোনো ভাওতাবাজি থাকবে না, কোনো ধোকা প্রতারণার আশ্রয় নেওয়া যাবে না। মত প্রকাশের স্বাধীনতা দিয়েছে ইসলাম। প্রত্যেকে প্রত্যেকের মতের কথা বলবে, এই স্বাধীনতা দিয়েছে কি না বলেছে শুধু ইসলাম প্রচার করবে আর সবাই চুপ থাকবে, কথা কইতে পারবে না? বলছে ইসলাম। ইসলাম প্রত্যেক ব্যক্তির মৌলিক অধিকারের কথা বলে। ইসলাম প্রত্যেক ব্যক্তি সেই বাক স্বাধীনতা দিয়েছে। আপনার যে দাবি আছে আপনি বলুন, কিন্তু কোন দাবি যখন পেশ করা হয় ট্যাগ লাগাইয়ে দেওয়া হয়। কি লাগাই দেয়? কথা বলে কি লাগায়? Tag, tag. ওই সে আওয়ামী লীগের দালাল, সে অমুকের দালাল, ঠিক কিনা? কেন ভাই?
যে যার যে অধিকার আছে সেটা নিয়ে সে কথা বলবে, এটা নিয়ে ট্যাগ লাগানো যাবে না। ভাই না আমার, যার যে মনের ভাব আছে, দুনিয়ায় বাংলাদেশে তো এমন কোনো মানুষ নাই, কোনো না কোনো ফেরকা, কোনো না কোনো মাযহাব বলেন, দল বলেন, রাজনৈতিক হোক অরাজনৈতিক হোক, সাপোর্ট আছে, ঠিক কিনা? মনে হোক গোপনে হোক, গোপনে হোক, সাপোর্ট আছে না নাই? একদিন একদিক আছে, সে যদিও বলে আমি রাজনীতি করি না, কিন্তু একদিক না একদিক কি সাপোর্ট কি? যদিও বলে আমি হানাফি মানি না, তারপরও কি একদিকে না একদিকে কি আছে। তাহলে এটা আল্লাহ তাআলা বলছেন ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, যে কোনো কাজে পরামর্শ করা। যারা আছে সাহাবায়ে কেরামদের ভিতরেও শুরা ছিল। কি ছিল? শুরা 14 জন বা কম বেশি হতে পারে। স্থানীয় বড় ওলামায়ে কেরাম বা গণ্যমান্য মন্ত্রী পরিষদ নিয়ে সাহাবায়ে কেরামের শুরা ছিল। এককভাবে আমির কোনো সিদ্ধান্ত দিতে না, এই জন্য পরামর্শ। ভাই, যে কোনো কাজ করবেন ফ্যামিলির ভিতরে পরামর্শ করবেন, বরকত দেবেন কে? এক খণ্ড জমি কিনবেন, বিবি সাহেবকে জিগাবেন, মাকে জিগাবেন, বাবাকে জিগাবেন, ভাইকে জিগাবেন, ছেলে মেয়েদেরকে নিয়ে পরামর্শ মাশওয়ারা করবেন। বরকত দেবেন কে? পরামর্শ আমাদের নাই। অনেকে মনে মনে ভাবি আমি ইনকাম করি, সিদ্ধান্ত আমি নেব, আবার কার কাছে জিগাবো, ঠিক না বেঠিক? অনেক সময় মুরব্বীদের মাথা থেকে এমন চিন্তা আসে যে এই চিন্তা পর্যন্ত আমরা এখনো জানো নাই। এই জন্য সবাইকে নিয়ে মাশওয়ারা করা, পরামর্শ করা, সুন্দর একটা সলিউশন। একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা হালাল হয়ে যাও, মানে মাথা মুন্ডন করো। কিন্তু কেউ নবীর কথা শোনে না, একজনেও হালাল হয় না। সিদ্ধান্ত চেঞ্জ করলে যে একটা প্রভাব পড়ে, ধরেন হুদাইবিয়ার সন্ধির সময় কাফেরেরা সন্ধি করবে, সব ইসলামের বিপক্ষে শর্ত দিতেছে, সাহাবায়ে কেরাম মানতেছে না, এরকম পরিস্থিতি হয় না? বলতেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের সাথে মুহাম্মদ থাকবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ থাকবে না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলতেছে রাসূলুল্লাহ কাটিয়ে দাও, এই সন্ধি চুক্তিতে যদি রাসূলুল্লাহ থাকে তাহলে তো আমরা তার নবী মেনে নিতেছি।
এটা রাখা যাবে। তো একজন মুমিন মুসলমান এটাকে সহ্য করার মতো কথা বলে? বলতেছে হজ না করে এবার মুসলমান ফিরে যাবে। তাহলে আল্লাহ রাসূল বললেন হালাল হয়ে যাও। সাহাবায়ে কেরাম দাঁড়াইছে, কেউ হালাল হয় না, মানে থ হয়ে খাড়াইছে, কিং কর্তব্য বিমূঢ়। তো নবীজি উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আম্মা জানের ঘরে গেলেন। বলতেছে ইয়া রাসূলুল্লাহ কি ব্যাপার পেরেশান? বলতেছে আমি বলতেছি সাহাবাদের হালাল হওয়ার জন্য, কেউ হালাল হয় না। বলতেছে ইয়া রাসূলুল্লাহ আপনি প্রথমে নিজে হালাল হয়ে যান। তা আল্লাহ রাসূল বাইরে এসে মাথার চুল মুন্ডন করলেন, তার দেখা দেখি সমস্ত সাহাবায়ে কেরাম চুল ফালাই। সুবহানাল্লাহ। এই যে পরামর্শটা কোথা থেকে আসছে? বিবি সাহেবের কাছ থেকে। কোথা থেকে? বিবির কাছ থেকে পরামর্শ করবেন। ভাইয়েরা আমার, বিনয় নম্রতা ইসলামের সবক। বিনয় নম্রতা, বিনয়ের মূর্ত প্রতীক ছিলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত।